ঘড়িতে এখন টাইম হচ্ছে দশটা, আর এখন আমি বেরিয়ে পড়েছি একটু বাজারের দিকে। আজকে অনেক কিছুই বাজার করবো, ভুসিমাল দোকানে ঢুকবো, সবজি বাজারের দিকে যাবো না। সাইকেল নিয়ে আর ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, তো চলুন এখন যাওয়া যাক।
প্রথমেই চলে এলাম আলমারি আর সাথে ড্রেসিং টেবিল ভ্যারাইটি স্টোরে। না না, আলমারি কিনতে আসেনি, অত সৌভাগ্য কিন্তু এখনও পর্যন্ত হয়নি। এই যে কাঁচের জার দুটো দেখলেন, ওর মধ্যে যে কোনো একটা নিয়ে নিলাম। কোনটা নিয়েছি বাড়ি যেয়ে ভালো করে দেখাবো। তারপরে চলে এসেছি একটু কসমেটিকের দোকানে। অনেক দিন হলো চিরুনি নেওয়া হয়নি, আর চিরুনিগুলো বেশ খারাপ হয়ে গেছে, তাই ভাবলাম আজকে একটু চিরুনি বেছে চিরুনি নিয়ে নিই, তাই দেখছিলাম। তো এর মধ্যে একটা চিরুনি খুবই ভালো লাগলো, কিন্তু দামটাও অনেকটা, ভাবলাম যে রেগুলার ব্যবহারের জন্য এই চিরুনিটা না নেওয়াই ভালো। এই যে এটা, এই চিরুনিটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছে, কিন্তু এটা না নিয়ে আমি নিয়েছি দশ টাকার একটা চিরুনি, এটাও কিন্তু খুবই সুন্দর। আরও কিছু কিছু জিনিস নিয়েছি, একটা ফুটি নিয়েছি, একটা কিটকেট নিয়েছি। তো ফুটিটা আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিয়েছি, কারণ এত গরম করছিলো, একটু জীবনটাকে ঠান্ডা করলাম। এরপর গুটি গুটি পায়ে বাড়ি চলি, বাড়ি যেয়ে কী কী নিয়েছি সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব।
দাদু ভাই, দিদি ভাই, কেমন আছো? বৈশাখ মাসটা বেশ ঠান্ডা ঠান্ডা কেটে গেল, জ্যৈষ্ঠ মাসের অর্ধেক দিন তো আবার যে গরম পড়েছে মনে হচ্ছে আর কিছু করবো নি। এই চান করেছি, চান করে ফুল তুলছি। বলি ভালো মাসের ঝি ব্যাপারখানা কি, দিতে দিতে রয়ে গেল আরে ছি ছি ছি। এইটার উত্তর দিবে। আরবার বলবো, বলি ভালো মানুষের ঝি ব্যাপারখানা কি, দিতে দিতে রয়ে গেল আরে ছি ছি ছি।
বাজার করে চলে এসেছি, আর এই যে এত বড় একটা চালান নিয়ে এসেছি, মানে ফর্দ যা হয়েছিল ভুসিমাল বাজারে, ভুসিমাল দোকানে সে সমস্ত কিছু আছে। এই যে এটাকে এখন সব মিলাবো, মিলিয়ে মিলিয়ে দেখতে হবে, তার জন্য যে নিয়ে বসে পড়লাম। আর এই কাজটা বাজার থেকে এসে না এসে না করলে কিন্তু আর হবে না কখনোই, ভুলে যাব কখন কি কোনটা ভুলে গেছি। তাই যে প্রথমে বার করছি।
একটার পর একটা সব জিনিস বাজারটা করেছি। এটা সারা মাস তো যাবে না, কিছুদিন এক সপ্তাহ কি দশ দিনের মতো বাজার করা হয়েছে। বিস্কুট নেওয়া হয়েছে, এই যে টপ বিস্কুট, আর এই যে গণদ্বীপের জন্য নেওয়া হয়েছে টোস্ট বিস্কুট, এগুলো বেশি খাই। গণদ্বীপের একটা ভীষণই প্রয়োজনীয় জিনিস প্যাম্পার্স, এটা পুরো আমাদের যখন নেওয়া হয় ওর জন্য একটা চেন নিয়ে নেওয়া হয়, শুধু শুধু তো রাতের বেলার জন্যই লাগে, তো এটাও একটা চেন নিয়ে নেওয়া হয়। আরও অনেক কিছুই আছে, লায়ন খেজুর, লায়ন খেজুর, আর রয়েছে ওটস। ওটস তো এখন দাদা আর ভাইপো সবাই খায়। আরও ছোট ছোট কয়েকটা জিনিস, এই যে জোয়ান, মৌরি, মেথি, এগুলো মেজো বৌদি আজকেই করবে, কি বলে হ্যাঁ আমতেল করবে, যেটার জন্য আমার হুমকর যাওয়া বিশেষ করে। ব্রাশ, সাবান, নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস, তেল, আমতেলের জন্য তেল, আর আছে গুঁড়ো মশলা, হলুদ, লঙ্কা, জিরে, এইসব কিছু। আর একটা যেটা হচ্ছে এই যে মাদার ডেয়ারের দুধ, সব যেটা এনেছি, যেটার জন্য আমার যাওয়া বিশেষ, সেটা হলো যে কাঁচের জার, কাঁচের এই জারটা, এই জারটা, হ্যাঁ এই জারটা নিয়ে এসেছি। এর থেকে বড়টা মাত্র দশ টাকা তফাৎ ছিল দামের, কিন্তু এটা দেখতে খুব ভালো ছিল, তার জন্য এটা এনেছি।
যা কড়া রোদ বেরিয়েছে, তো যেটা হচ্ছে সেটা দুদিন পরে শুকনো হয়ে যাবে, না হয়েছে একবার দেখেই নিয়ে আমিও তুলে। ও এটা তো আর একটু বাকি আছে শুকনো হতে। আর এই যে যে দুটো আগে করেছিল সেগুলোও দেখছি ঠাকুমা রোদে দিয়েছে, সেগুলো রোদে দিয়েছে, বলছে এগুলো একটু বেশ ভালো করে শুকিয়ে যাবে। আর রোদের অবস্থা তো ভীষণই তেজ, রোদের তো ভীষণই তেজ আছে। এখন তিলের সিজন, আর তিল বাড়িতে বেশিই আছে, তাই এখন তিল তো হবেই প্রতিদিন। আজকে আবার সব কিছু দিয়ে ডাঁটা, পটল, কুঁদরি যা আছে সব কিছু দিয়ে তিল দিয়ে বেশ ঝাল ঝাল করে হবে। সর্ষে শাক ভাজা হয়ে গেছে আর ভাত হয়ে গেছে।
অনেকদিন থেকে ভাবছি আম তেল করব, তাই আজকে বসে পড়েছি বৌদি আর আমি দুইজনে মিলে। বৌদি তো প্রথমে ভালো করে আমগুলোকে ধুয়ে দিল, আর বৌদি আম ধোয়া আর কাটার ক্ষেত্রে ভীষণ এক্সপার্ট। আম ধুতে কিন্তু আর আম কাটতে, আম কাটাটা ভীষণই দরকার এই আম তেলের পক্ষে ভালো করে। তো সেই কাটাটা বৌদিই পারে, বেশ ভালো করে ছুলে আঁটি বাদ দিয়ে বেশ ভালো করে আমগুলোকে কেটে দিল।
আমতেল করার সময়টা একটু দেরি হয়ে গেল, কেননা এখন তো আর কাঁচা আম পাওয়া যায় না বললেই চলে। তাও এই আমগুলো জেঠিমাই এনেছিল ঘাটাল থেকে কিছু কিছু পেড়ে গাছ থেকে, তো সেই আমগুলোই কেটে করে নিচ্ছি আমতেল আজকে।
গণবাবু তো কানে ফুল গুঁজে সাজুগুজু করেছে, কপালে টিপ পড়েছে, ঠোঁটে লিপস্টিক পরেছে, আর কানে দুই ধারে দুই রকমের গোলাপ ফুল নিয়েছে। তো ওকে আমি ছবি তোলার জন্য আনলাম যে দুটো ছবি তুলবো। তো ও কী করেছে, মানে ফটো উঠবে নি, ওই জন্য লাইটটা হাতে দিয়েছি যাতে ও ছবিটা উঠে। তো যাই হোক, যেমন হোক দুটো উঠেছে। আর এত মানে এত ছটপটে বলার নয়। এই যে আচ্ছা লাইটটা তুমি চার্জে দিবে, এসো, চলে এসো, বকবে। এখন রাত নয়, এখন দুপুরবেলা। কান থেকে তো দুটো ফুল পড়ে গেছে, তারপরে যে আমার হাতে দিয়ে দিয়েছে। এই ফুলগুলো আর কি হলো, নষ্ট হলো, আর কিছু নয়। বাইরে প্রচুর রোদ, কিন্তু আকাশটা খুব সুন্দর।
আম তেলটা করতে বসবো, তা স্নান করে চলে এসেছি ওই জন্য। আর এই সমস্ত কিছু আচার তেল টেল বলে একটু শুদ্ধ হয়ে করাই ভালো, তাই স্নান টান করে এসেছি। এরপর আম তেলটা করতে বসবো। আমি একা নয়, ঠাকুমা থাকবে। ঠাকুমার কাছ থেকে আজকে তৈরি করাটাও আমি শিখে নেবো আম তেল তৈরি।
কি করবি?
আম তেল করবো যে একটু বলে দাও।
আমতেল করবি?
হুম,
আমটা কি ফুটাবি?
আম তেলে কি আম ফুটাবো?
একটু গরম কর।
তেলটা গরম করবো।
হ্যাঁ, সেটা গরম করে।
ঠিক আছে ঠিক আছে, একটা একটা করে বলো। আগে তেলটা গরম করি, তারপরে কি করতে হবে তারপরে আরো বলবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তেলটাকে গরম করতে দিই। এই এটা খুলে দাও তো ছিপিটা।
করতে পারবো
হুম, আস্তে ফেলে দিও না।
না?
ধরো বোতলটা ধরো, ছেড়ে দাও।
বইটা করবি না, রাখতে হয়।
ঠাকুমা বললো পুরো তেলটা ঢালিস না এইভাবে, লক্ষ্মী চরিত্র বইয়ে নাকি বলা আছে পুরো এইভাবে তেল ঢালতে নেই। তো ঠাকুমার কথা একটু রাখতে হয়, তা রাখলাম।
আমরা আমরা এখন তখন করতাম দাদু ভাই দিদি ভাই, যখন আমরা রান্না করবার চালটা নিতাম, মেপে নিয়ে এলে না, যে এক মুঠা করে চাল আমরা সরিয়ে রাখতাম আলাদা করে। এখনকার মেয়েরা কেউ শুনেনি।
আমি করি, আমাকে এটা ঘরে বলেছিল, আমি রাখি।
এক এক মুঠা রাখতে, এক মুঠা করে রাখতে আসে মুষ্টি ভিক্ষাটা, মুষ্টির যে চালটা এক মুঠা করে রাখা, সেটা আমাদের পাঁচ দিন রাখলে আবার সেটা আমাদের আবার একদিন চলে যায়। কারণ কষ্টের সংসার ছিল, এক মুঠা করে চাল সরিয়ে সরিয়ে রাখলে সেটা আবার সেই দেখলাম যে আজকে চাল বাড়ন্ত হয়ে গেছে, একবারে পোষা জুটাতে পারে না, সেই এক মুষ্টির চালটা আমরা আবার সেটা আবার রান্না করি।
হালকা করে একটু গরম করে নেব তেলটা।
মশলালে মৌরি, জোয়ান, কালো কালো জিরা না মেথি, এটা কি চন্দনী, জোয়ান, আমতেল করবি যে এগুলো ভাজ, ভেজে গুঁড়াবি।
চন্দনী, এগুলো ভাজবো, হচ্ছে।
আমি একটা জিনিস ভাজতে ভুলে গেছিলাম, তো ঠাকুমাই পরে মনে করলো, সেটা হচ্ছে যে কালো সর্ষে। কালো সর্ষে না দিলে কিন্তু সেন্টটা আসবে না ঠিকঠাক, তাই এটা আমি আরও একবার ভেজে গুঁড়িয়ে নিচ্ছি।
বলবে।
ঢালো ঢালো ঢালো, সব রকমটা লাগে দিয়ে দাও।
হুম,
আরো তেল লাগবে না
এখন পরে পরে আরো দিয়ে দেওয়া হবে।
আম দাও, আম দাও।
রোদে শুকনো করা আমগুলো রেখেছিলাম, এগুলো একটার পর একটা এখন দিয়ে দিচ্ছি। একটা আঁটি দেবো?
না, একবার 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 চামচটা নেড়ে দাও। হুম, এই আম তেলের সময় খেতে নাই বলো, আম তেলের সময় খেতে দিতে নাই, কি হয় বলো না?
না, নষ্ট হয়ে যাবে।
আর একটু তেল নিয়ে আসবে কালকে যখন হোমঘর যাবে।
এই দেখো মশলাটা যা লাগছে, এই যেখানে যাবে। ছোট চামচ রাখতে হবে। দাঁড়া,
ঢাকনা আটো তাড়াতাড়ি।
যাও, ছুটে উপরকে চলে যাও।
কি সুন্দর গন্ধ।
এখন থেকে স্মেল নিতে নেই, এমনি করে ঝাঁকিয়ে রোদে দিয়ে এসো, চলে যাও তাড়াতাড়ি যাও, রোদটা চলে যাচ্ছে
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, চলে কোথায় যাবে?
ছাদে।
তৈরি করে নিলাম আমতেল, এরপরে যাচ্ছি ছাদে রোদে দিতে। রোদের তেজ এখানে একটু দিই, পেপারের উপরেই দিলাম। আর এই যে ঢাকনাটা খুলে দিতে বললো ঠাকুমা, তাই দিলাম। এরপরে শুধু ছাদে ওঠা আর নামা এই হবে। একবার আমতেল, একবার কাসুন্দি। ও কাসুন্দির ভিডিওটা আমি দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। কাসুন্দিটা অবশ্য ভালো করে দেখতে চাইলে মেজো বৌদির চ্যানেলে যেয়ে দেখতে হবে। এদিকটা পুরোটাই পাইপে করে যতটা পর্যন্ত জল দেওয়া যায় দিয়ে মাটি সহ গাছ সবকে একবারে ভিজিয়ে দিয়েছি ভিজিয়ে দিয়েছি। আর এই যে এদিকে গোলাপ গাছগুলোও বেশ ভালো করে জল দিয়েছি। অত ওই অত দূরে দূরে পেঁপে গাছগুলোতে জল দেওয়া যাবে না বলে পাইপে করে জল ভরলাম। এরপরে ওই বড় বড় পেঁপে গাছগুলো যেয়ে জল দেবো, কারণ টুকটাক তো পেঁপে ধরছে, আর রোদের সময় পেঁপে গাছগুলো এতটাই ঝিমিয়ে পড়ছে। তো এই গাছটাতেও তো বেশ ভালো পেঁপে ধরে আছে এখানটাতে, আর ওইগুলোতেও ছোটো ছোটো কয়েকটা ধরেছে। আর এখানেও নয়নতারা গাছের গাছ আছে, নয়নতারা ফুলের গাছ, তাছাড়াও এদিকে আছে। তো এগুলো এখন জল দেওয়া হয়নি, জল দেবো এগুলোতে বালতি করে করে, বালতিতে ভরেছি এখানে। দিন যে ক্যারিপাতের গাছটা ভাই এনেছিল সেটা দেখছি এখানে ভাই নিজেই লাগিয়ে দিয়েছে, বেশ ভালোই আছে গাছটা কিন্তু, আর জলও পেয়ে গেছে। কালকে তো বৃষ্টি খুব একটা হলো না, আর আজকেও খুব একটা হয়নি, শুধু বাতাস দিচ্ছিল, মেঘটা গুমোট করে রেখেছিল। এখন মাটিতে জল পড়তে মাটির যা সুন্দর গন্ধ, এতই ভালো লাগে এই গন্ধটা। আর আজকে সাদা গোলাপের গাছটা দেখেছেন তো, পুরো ভরে গেছে একবারে গোলাপে। বেশ সুন্দর সুন্দর গোলাপগুলো আজকে ফুটেছে।
এই ভিডিওটা হয়তো পুরো বড় ভিডিওটা আপনারা আমার মেজো বৌদির চ্যানেলে অবশ্যই দেখে নিয়েছেন। তো এটা হচ্ছে আমের কাসন্দি তৈরি করার পুরো পদ্ধতিটা বৌদি তার নিজের চ্যানেলে বড় ভিডিও আপলোড করেছে, তো সেখান থেকে কিছু কিছু ক্লিপ নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আম তো বেশ কাঁচা কাঁচা আম, সেই আমগুলোকে কেটে নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রোদে রেখেছি। আর এইদিকে ঠাকুমা নিয়েছে সর্ষে, কালো সর্ষে। কালো সর্ষে বেশ ভালো করে ধুয়ে বেটে নিচ্ছে মিক্সিতে। মিক্সির মধ্যে কালো সর্ষেটাকে দিয়ে দিচ্ছে। প্রথমে শিলে বাটতে চেষ্টা করেছিল, কিন্তু শিলে খুব একটা ভালো বাটা যায়নি। তার মধ্যে দিয়ে দিচ্ছে শুকনো লঙ্কা। এরপরে আমটাকে একটা বেশ ভালো বড় পাত্রে দিয়ে সর্ষে বাটাটাকে বেশ ভালো করে দিয়ে মাখিয়ে নিচ্ছে। তার সাথে আরও দিচ্ছে অনেক কিছুই, যেমন হচ্ছে ভাজা জিরে, সর্ষের তেল, হিং দিচ্ছে। রসুন বাটা দিলে ভালোই হতো, যেহেতু নিরামিষ হচ্ছে তাই হিং দিচ্ছে। আর দিল ভিনিগার, যাতে আচারটা অনেক দিন বেশ ভালোই থাকে। অল্প চিনি দিচ্ছে আর দিচ্ছে আরও একটু সর্ষের তেল, কারণ সর্ষের তেলের ঝাঁঝটাই তো আচারটাকে দারুণ লাগবে। কাঁচা লঙ্কা, তার সাথে দিচ্ছে ধনে লবণ, তার সাথে আরও একটা জিনিস দিয়েছে হলুদ গুঁড়ো তো আরেকটু দিচ্ছে, আর তার সাথে আরও একটা জিনিস, সেটা হচ্ছে লঙ্কার গুঁড়ো।
গুঁড়ো।
খুব অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছে, কারণ আচার ঝাল মিষ্টি টক না হলে কিন্তু ভালোই লাগে না। তারপর একটা বড় কাঁচের জার নিয়ে সেই আচারটাকে বেশ ভালো করে রোদের মধ্যে রেখে দিল। আজকের কাসন্দি এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, বাড়িতে একবার হলেও বানাবেন। আর পুরো ভিডিওটা দেখতে হলে মেজো বৌদি চ্যানেলে যেয়ে অবশ্যই দেখে নিন।
এই তুই জামগুলো সব খেয়ে নে তো, চলে গেল। গজু আমি গণদীপ প্রত্যেকদিন, মানে গজু না গেলেও গণ আর আমি সব দিনই যাই ঘুরতে খাল দিকে। তো আজকে গজু গেছিলো, ওই জন্য যে আম আম নয় আমিও গরুর মতো বলছি জাম কুড়িয়ে নিয়ে এসেছি।
এই যে তার সঙ্গে তিনটা ফুল আছে।
সব সময় সব সময় চোখে চোখে একটু না দেখলে পালিয়ে আসে।
কম কম যেগুলো কুড়িয়ে পেয়েছে সেগুলোই এনেছে, আর একদিন বেশি।
বলছে রোদের সময় যেতে হবে, তাহলে অনেক পরে কালকে যাব।
তাহলে কালকে যাবে? কালকে যাবে যখন বলবে আমিও যাব।
এগুলো
কি হয়েছে?
বেড়াই।
ওই কুড়কুড়িগুলো ওই আশায় কিনিস বলে বেরোয়নি, কিছু না কিছু বেরোবে। আজ একটা নিই, কালকে যে বেশ ভালো করে বেশি করে নিয়ে এসে মাখা করব।
একবারে খুদি খুদি বোঁদার মতন জাম হয়।